সৃষ্টি করেছি মানুষ দুর্বল করে, আমরা দুর্বল। যদি জিজিগান দুর্বল করে কেন বানাইল? আল্লাহ বলবে এই পৃথিবীতে মানুষ থাকে, থাকার সুযোগ নাই, থাকতে পারবে না, থাকার জন্য পৃথিবীতে পাঠাই নাই। আমি অতি আদর করে মানুষ বানাইছি, এই মানুষের জন্য আমি শান্তিময় আরামদায়ক জান্নাত বানায় রাখছি। দুনিয়াতে মানুষ বেশি দিন থেকে কষ্ট করুক, আমি আল্লাহ এটা চাই না, এজন্য আমি দুর্বল করে বানাইছি। তারা কিছুদিন দুনিয়ায় থাইকা আইসা পড়ুক, জান্নাতের সুখ শান্তি ভোগ করুক। জান্নাত আমাদের জন্য বানাইছে, গরু ছাগলের জন্য, হাঁস মুরগির জন্য জান্নাত না। আজকে কে আপনারা কোন মায়ের সন্তান আল্লাহ আপনাদেরকে এই মাহফিলে কবুল করেছেন যে মাহফিল থেকে আপনারা জান্নাতি হয়ে যাবেন। কিভাবে হবেন ফাইসালা দিবে আল্লাহর কোরআন, কারণ জান্নাত যার ফাইসালা হবে তার। কিন্তু সেই জন্য একটু সময় দিতে হবে। অগ্রহায়ণ মাসে ধান কাটবেন, এখন থেকেই পরিশ্রম শুরু হইছে। লাগাইবেন, পানি দিবেন, বন বাজবেন, সার দিবেন, বীজ দিবেন, এরপরে অগ্রহায়ণ মাসে ধান ঘরে নেবেন। কিন্তু কিছু সময় কষ্ট না করে ফসল নেওয়া যায় না। আল্লাহ আমাদের জন্য জান্নাত বানাইছে, জান্নাত নেওয়ার জন্য কিছু সময় আমাদেরও কষ্ট করতে হবে। বেশি কষ্ট লাগবে না জান্নাতে যাইতে, কারণ সমস্ত পৃথিবীর মানুষের যা গুনাহ আছে একসাথে করলে, আর আমার আল্লাহর মায়া আর দয়া আরেক জায়গায় রাখলে, বলুন পৃথিবীর মানুষের গুনাহ বেশি হবে না আল্লাহর দয়া বেশি হবে? এটাও কোরআনের কথা, আমার কথা না। কিভাবে আসতেছি সামনে। এখন আসুন আমরা কোরআনের ভাষায় সৃষ্টিগতভাবে মানুষ দুর্বল, খলিকাল ইনসানু জয়ীফা, আল্লাহ আমরা দুর্বল কিরা বানাইছে।
কোন কোম্পানি কোন মাল জিনিসপত্র বানায়া কয় না আমার জিনিসটা দুর্বল। কোন কোন কোম্পানি জিনিস বানায়া স্টিকার লাগায়, জিনিস দুর্বল হইলেও স্টিকার লাগায়া এটার সুন্দর করে। কোন কোন কোম্পানি ওয়ারেন্টি দেয়, তিন বছরের ওয়ারেন্টি, দুই বছরের ওয়ারেন্টি। আবার ভালো কোম্পানি গ্যারান্টি দেয়, বারো বছর দশ বছরের গ্যারান্টি। আল্লাহ আমরারে বানায়া ওয়ারেন্টিও দিল না, গ্যারান্টিও দিল না, স্টিকারও দিল না। আরো কইতাছে কি, মানুষ দুর্বল করে বানাইছে। আচ্ছা, আমিও রায়পুরা থানার মানুষ, আপনারাও রায়পুরা থানার মানুষ, আমার বাসা আপনার বাসা এক বাসা। এবার একটা ফাইসালা আপনাদের কাছে চাই। গাছটা লাগাইছেন, গাছটা দুর্বল, বেগটা হইরা লাগা, এই গাছটারে সোজা করবার লেগা কি করুন লাগে? সবাই কত দিয়ে কি করুন লাগে? খোড়া দেওয়ান লাগে, খোড়া, তাইলে গাছটা গিয়া সোজা থাকে। তা আল্লাহ বলেন, মানুষ দুর্বল কেডা বানাইয়া এটা শক্তিশালী বানাবার লেগা আমি পিছে পিছে খোড়া শুরু। আমার নবী মা নাই বাবা নাই, মা নাই বাবা নাই, সেই নবীর সিদ্ধান্ত নিলাম, সেই নবী এ দুর্বল মানুষের পাশে যাইয়া মানুষগুলোকে শক্তিশালী বানায়। আজকে বসেন কিছু সময়। প্রথমত আজকের মাজলিসে যারা বসে আছেন, নবীজি আপনাদের কথা সাড়ে চোদ্দশো বছর আগে ভুলে নাই। নবী বলেছেন হাদিস শরীফে আপনাদের কথা, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই কোরআনের এক মাজলিসের মেহমানকে আমার আল্লাহ ষাট বছর ইবাদতের চেয়ে বেশি নেকি দান করে দিয়েছে। বাবারা ভাইয়েরা, জীবনে বহু জায়গায় বসে সময় নষ্ট করেছেন। চার দোকানে বসে ঘন্টার পর ঘন্টা চা খাইছেন। এক দোকানে বসেই এক একজন মানুষ পাঁচটা সাতটা চা খায়, দুই ঘন্টা তিন ঘন্টা বসে সময় কাটায়। বলুন, দোকানে বসে চা খাইলেন সাতটা, তিন ঘন্টা সময় দোকানে বসা, বলুন এর মধ্যে কোনো নেকি পাওয়ার খবর আছে কিনা? আজকের এই কোরআনের পক্ষে বসার পর আমার নবী বলেছেন, এক মাজলিসের মেহমানকে আমার আল্লাহ ষাট বছর ইবাদতের চেয়ে বেশি নেকি দিয়েছে।
নেকি আমাদের দরকার। কেন দরকার? আমরা যে দুর্বল, আমরা শক্তিশালী হতে হবে। শক্তিশালী হওয়ার জন্য সাথে আরেকটা আরেকটা ক্যাটালগ দিয়েছে। ক্যাটালগটার নাম হলো কোরআন। ক্যাটালগটার নাম হলো কোরআন। এই কোরআনের পক্ষে যারা থাকবে তারা শক্তিশালী, সম্মানী, দামি হয়ে যাবে। যার বাস্তব, যার বাস্তব আজকে যারা এই কোরআনের মাজলিসে বসে আছেন, দাম বেড়ে গেছে, ইজ্জত সম্মান আপনাদের বেড়ে গেছে। আর বাস্তব, যার বাস্তব দুনিয়ার জমিনে দেখবেন মানুষ কোরআন শরীফ পড়ার জন্য কাঠের রিয়াল বানাইছে, এখন প্লাস্টিকের রিয়াল বানাইছে। প্লাস্টিকের রিয়াল, কাঠের রিয়াল, কম দামি কাঠ, আম কাঠ, তোলা কাঠ। তোলা কাঠের রিয়ালে কোরআন রাইখা পড়লেন, পাউটা লাইগা গেছে কাঠের মধ্যে। ফাইসালা আপনারা দিবেন যে রেল রিয়ালে কোরআন শরীফ ছিল, পাউটা লাগার পরে এই রিয়ালের মধ্যে চুমা খাইছে কিনা। তোলা কাঠের রিয়াল, কম দামি কাঠ, আম কাঠের রিয়াল চুমার উপযুক্ত হইল। এমন এক কোরআন আল্লাহ নবীর উসিলায় আমাদেরকে দান করলো। সেগুন কাঠের খাটের মধ্যে আড়াইশো গ্রাম পায়খানা আপনার ছেলে ছোট বাচ্চা করে দিল। সেগুন কাঠের কাঁঠাল কাঠের খাটের মধ্যে পঞ্চাশ গ্রাম পায়খানা করে দিল। বলুন, এই খাটের কাঠের মধ্যে কেউ চুমা দেয় কিনা? আমার নবী উম্মতের দামি বানানোর জন্য, জান্নাতি বানানোর জন্য আমার নবী তেষট্টি বছর জিন্দিগি খায়া না খায়া গো সাদা জামা লাল বানায়া মানাই বাবা নাই নবী। আমার নবীজি দুনিয়ার জমিনে চোখ খুলে একটা নজর বাবা দেখলো না, দুনিয়ার জমিনে মুখ খুলে একটা দিন বাবা কয়া ডাকলো না। সেই নবীকে দায়িত্ব দিলেন আমার আল্লাহ, বন্ধু গো, দুর্বল করে মানুষ বানাইছি, মানুষগুলোকে শক্তিশালী করে মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতি বানাইয়া দাও। আমার নবী দায়িত্ব পাইয়া মানায় বাবা নাই, সকালবেলা ঘর থেকে বেরিয়ে যায়, বাড়ি বাড়ি ঘুরে আর নবীজি ডাকে, ইয়া আইয়ুহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানুষ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে তোমরা সফল কাম, অর্থাৎ তোমরা জান্নাতি।
আপনারা যারা মাহফিলে বসে আছেন, আপনারা কি এতে একমত আল্লাহ ছাড়া আমাদের আর কোনো মাবুদ আছে? সকলে বলুন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? তাহলে আমরা আরবি শব্দটা বলি লা ইলাহা ইল, সবাই বলুন লা ইলাহা ইল্লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। রাসূল বলছে, এই শব্দ যে বলছে, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে তোমরা সফল কাম, মানে তোমরা জান্নাতি। আজকে যারা বসে আছেন কোরআনের মাজলিসে, আপনারা সবাই জান্নাতি। মহিলাদের কেউ কি জান্নাতে? মহিলারা যাইব মনে করেন? তবে এখানে একটু ঝামেলা আছে। আমার নবী মেরাজের সফরে যাওয়া, মেরাজের সফরে যখন গেছিল, নবী আয়েশা বলছে, আমি তো জাহান্নামের ভিতরে বেশিরভাগ মহিলা দেখেছি। অহন তো এই খবরে তো মহিলাদের উপরে বিপদই দেখা যায়। তবে রাসূল আমাদের জন্য আছে, কোরআন আছে, ইমাম হাসাইন হুসাইনও আছে। কিভাবে আসতেছি সামনে। মাগো মেয়ে লোকেরা, ভয় পাওয়ার কারণ নাই, কারণ জান্নাতের মালিক আল্লাহ। আমরা যদি রাসূলের দেখানো পথে চলি, তাহলে আমরা মহিলারাও জান্নাতে যেতে পারবো, কোনো সন্দেহ নাই। কিভাবে যাইবেন আসেন, তবে একটু হিসাব কিতাব কইরা চলতেইব। স্বামীর সাথে ঝগড়াঝাটি কইরেন না, স্বামীর লগে মারামারি কইরেন না। স্বামী যারা হইছেন আপনারা ওই স্ত্রীরে কিলাইয়েন না। কোন কোন এলাকা আছে কথা কইতে না কইতে কিলানি শুরু করে, এটা কিন্তু ইসলামে নাই। এক জায়গায় কোরআন হাদিস না বোঝানোর জন্য বলছি, স্ত্রীরে কিলায় কেন? স্বামী বাড়িতে ভাত চাইছে, ভাত দাও, এমন টাইমে স্ত্রী কয় ভাত দিমু তো, তো ফাগল হয়ে গেছো গা। ফাগল কইলেই হের মাথা গরম হয়, আর এমনি শুরু করে কিল, প্রত্যেক দিন ওই কিল খায়। এমন এক মাহফিল, দরবার শরীফের মাহফিল, হুজুর আসতেছেন, এক বড় হুজুর আইছে, হুজুরের কাছে এক বোতল পানি দিয়ে একটা বাচ্চা পাঠাইছে। হুজুরে যায় ক, আর কত কিল খামো, একটু পানি ভরা দিত যাতে স্বামীর কিলেতে বাচ্চা থাকতারি।
বাচ্চা গিয়ে কইছে, হুজুর এই ঘটনা একটু পানি বইরে দিতেন। হুজুর কয়, বুঝালাইছি কিল কেড়ে খা, ওই স্বামীর লগে চাপা করে, এটা লেগে স্বামী কিলা। সালামুন কাওলাম মির রাব্বির রহিম ফাল্লাহু খায়রুন হাফিজা। না, এই মহিলারে কইও স্বামী যখন মারার প্রস্তুতি নেয় তখন যেন এই বোতলতে এক কুলি পানি মুহ লইয়া বইয়া থাকে। স্বামীর মেজাজ ঠান্ডা না হওয়া পর্যন্ত মুহের পানি যেন না পালা। বাজান দরবার শরীফের তো কিছু নেওন লাগবো। মহিলারা নরম পায়া খালি খিলাইবেন, এটা ইসলামে নাই। আসতেছে আমি সামনে। অবশেষে স্বামী আয়াকো ভাত দাও, পেটে খিদা, কয় পাগল হয়ে গেছো গা? এমনি কয়েকদিন তোরে মায়ের মারলাম, তোর পাগলামি কথাটা যায় না, আমি কি এর পাগল হয়ে গেছি গা, আজকার হাতে ফিরাইতাম না, লাডি লই আই. বেডির মন হইছে হুজুর না ফরা ফানি দিছি, দৌড়দা গিয়া কদ্দুর ফানি মুহ লইয়া একেবারে চুপ করে বই রইছে। বেটা লাডিটা গুতা, কি অন কথা কস না কি লেগা? আচ্ছা আপনারাই বলেন, আপনারাই বলেন, মুখে যদি পানি থাকে তা কথা কওয়া কি সম্ভব? এই যে ধাক্কা ধাক্কি করতেছে আধা ঘন্টা, মহিলা তো কথা কয় না। স্বামী ভাবছে এটার এত মায়ের মারছি, মনটাত মনে কষ্ট, এই জন্য কথা কয় না। লাডিটা ফেলাই দিছে, দেখ কথা কয়, তরে আর মারতাম না। এরপরেও কথা কয় না। মাথায় হাত দিয়া কসম খাইছে, কসম খাইলাম তোর উপরে আর হাত তুলতাম না, আর মারতাম না। মহিলা মুহের পানি ফালাইয়া ভাল না ওই দেখার ইয়া বাচ্চা গেছি পানি ভরা দিয়া, মাঘো বাচ্চা যাওয়ার পর তোমরার আছে পানি ভরাটা আইছে করতে, কোরআনের আয়াত দিয়া পানি ভরা দিছে, এই পানি ভরা মুহ লইয়া ফিরাতে বাচ্চা গেছে।